পূর্ব মেদিনীপুর জেলা পান চাষের জন্য বিখ্যাত। তবে দুই দিনাজপুর, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ সহ বেশ কিছু জেলায় এখনও পান চাষ হয়ে আসছে। অর্থাৎ বর্ষাকালে পান বিক্রি একেবারেই কমে যায়। বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তিতে সবকিছু প্রক্রিয়াজাত হলেও এ যাবৎকাল পান সংরক্ষণ বোধহয় এই প্রথম। আর তার ফলেই এই চাষের সাথে যুক্ত হাজার হাজার চাষি নতুন করে উদ্দীপনা পাচ্ছেন। আর এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রামের বাসিন্দা হরিপদ দলুই। তবে হ্যাঁ, অবশ্যই ব্লকের কৃষি বিভাগ এবং যাদবপুর ইউনিভার্সিটির বেশ কিছু কৃষি গবেষক সহ বেশ কিছু অভিজ্ঞ মানুষজন এ ব্যাপারে তাকে সহযোগিতা করেছেন। হরিপদবাবু পান পাতা প্রক্রিয়াকরণের মাধ্যমে গুঁড়ো পান থেকে শুরু করে পানের জুস তৈরি করেছেন। জেলার অন্যতম অর্থকারী ফসল পান। মূলত পান কাঁচা ফসল হিসেবেই বাজারে বিক্রি হয়। কারণ পানের বরজ থেকে পান তুলে নেওয়ার পর 2-3 দিনের মধ্যেই তা নষ্ট হয়ে যায়। ফলে পানকে দ্রুতই বাজারজাত করতে হয়। কিন্তু এবার পান প্রক্রিয়াকরণে সংরক্ষণ করা সম্ভব প্রায় 3 মাস পর্যন্ত। আর এই প্রক্রিয়াকরণ করার পর পান থেকে পাওয়া যাচ্ছে গুঁড়ো পান থেকে শুরু করে পানের জুসও। পান চাষের নতুন আর্থিক কর্মসংস্থানের দিশা দেখাচ্ছেন। হরিপদবাবু নিজের বাড়িতে সফলভাবে পান প্রক্রিয়াকরণ করে বাজারজাত করেন। পান প্রক্রিয়াকরণ করে তা থেকে গুঁড়ো পান, পানের শরবত, পান থেকে চা তৈরি করে নতুন দিগন্ত তিনি খুলে দিয়েছেন। এই কাজের মাধ্যমে পান সহজে নষ্ট হয় না, এমনকি পানের পুষ্টিগুণও নষ্ট হয় না। ফলে এই প্রক্রিয়াকরণ পান চাষিদের সঠিক দিশা দেখাবে বলেই মনে করেছেন অনেকে। পান প্রক্রিয়াকরণ পদ্ধতি হলো, প্রথমে পানের বরজ বা বাজার থেকে পান সংগ্রহ করে নিতে হবে। তারপর পান পাতা থেকে ডাঁটা বাদ দিতে হবে। পান পাতা থেকে ডাঁটা বাদ দেওয়ার পর পরিষ্কার জলে ফেলে চলে পান পাতা শুদ্ধিকরণ। এরপর পান পাতা যায় হিট চেম্বারে। হিট চেম্বারে ট্রেতে পান পাতাকে বিছিয়ে দেওয়া হয়। ট্রে হিট চেম্বারে 10 থেকে 15 মিনিট পর্যন্ত রাখা হয়। তারপর বের করে এনে পান পাতাকে গুঁড়ো করা হয়। এইভাবেই চলে পান পাতার প্রক্রিয়াকরণ। পানের এই সফল প্রক্রিয়াকরণের বিষয়ে হরিপদ দোলাই বলেন, বাড়িতে তার পানের বরজ রয়েছে, কিন্তু বর্ষার সময় প্রচুর পান নষ্ট হয়ে যায়। সেই থেকে চিন্তা ছিল পান নষ্ট না করে কিভাবে বাজারজাত করা যায়। তিনি চা পাতার মতোই পানকে হিট চেম্বারে ফেলে প্রক্রিয়াকরণ করা শুরু করেন। প্রথম ঠিকঠাক না হলেও হাল ছেড়ে দেননি তিনি, কিন্তু পরবর্তীকালে তিনি সফল হয়েছেন। বর্তমানে তার এই কাজকে স্বীকৃতি দিয়েছে যাদবপুর University, Food Safety Authority of India. পানের এই প্রক্রিয়াকরণ আগামী দিনে নতুন অর্থনৈতিক কর্মসংস্থান সৃষ্টি করবে বলেই মনে করেন তিনি।
গুঁড়ো পান থেকে আমরা ইয়ে করেছি, পান থেকে একটা পানীয় বের করেছি। যেরকম আমরা চা, কফি এরকম বাজারে আছে, আমরা পান থেকে একটা পানীয় বের করেছি যেটা চায়ের মতো পরিবেশন করা যাবে এবং ঠিক একইভাবে মানে চা যেরকম পদ্ধতি তৈরি করে সেরকম, তাতে একটু নুন, একটু চিনি বা দুধ দিয়েও বানানো যাবে। আর এটা এত সুস্বাদু, আমরা বিভিন্ন জনকে খাইয়েছি এবং খুবই, এবং যাদবপুর ইউনিভার্সিটির বিজ্ঞানীদেরকেও খাইয়েছি, ওরা কিন্তু খুব সুস্বাদু এবং এটা গ্রহণযোগ্য বলে মনে হয়েছে।
মানে ওটা ওই যে পানীয়টা, ওটাও স্বাস্থ্যপক্ষ?
হ্যাঁ, স্বাস্থ্যকর এবং ওটাও আমরা ফেসাই নিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিপদ দোলই, গ্রাম বারো মৃগড়িয়া, মহিষাদল, পূর্ব মেদিনীপুর।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.